চ্যাপ্টার ফাইভ সিঙ্ক্রোনাইজেশন। এখন দেখবো আমরা সিঙ্ক্রোনাইজেশন hardware, hardware এর মাধ্যমে কীভাবে সিঙ্ক্রোনাইজগুলো করা হয়। So many system provide hardware support for implementing the critical section code. তো hardware এর সাপোর্ট আছে ক্রিটিক্যাল সেকশন কোডগুলোকে ইমপ্লিমেন্ট করার জন্য। All solutions below based on idea of locking, locking আইডিয়ার উপর নির্ভর করে এই সলিউশনটা তৈরি হয়। Protecting critical region via locks, critical রিজিয়নকে protect করা হয় লকিংয়ের মাধ্যমে। Unprocess uniprocessors could disable interrupt, uniprocessor ইন্টারাপ্টকে disable করে। Currently running code would execute without preemptions, মানে কোনো ইন্টারাপশন ছাড়াই কারেন্টলি রানিং কোডগুলোকে এক্সিকিউট করতে হবে। Generally too inefficient on multiprocessor system, multiprocessor system এটা খুব inefficient. Operating system use using this not broadly scalable, এটা ব্রডলি স্কেলেবল না, এটা অপারেটিং সিস্টেম সাধারণত ইউজ করে না। Modern machine provide special atomic hardware instruction, যেটা হচ্ছে অ্যাটমিক নন ইন্টারাপ্টেবল। অ্যাটমিক মানে হচ্ছে non interruptible, either test memory word and set value, এটা হয় মেমোরি ওয়ার্ডকে টেস্ট করে অথবা ভ্যালু সেট করে। Or swap content of two memory words, অথবা দুইটা মেমোরি ওয়ার্ডসকে সোয়াপ করে, দুইটা মেমোরির মধ্যে ভ্যালুকে সোয়াপ করে। এটা hardware এর মাধ্যমে এখন করা হয়ে থাকে। তো সলিউশনগুলো কীভাবে হয়? Solution to critical section problem using lock. লকের মাধ্যমে কি হচ্ছে, এটা অ্যাকোয়ার লক, আগে একটা লক করে যে এই পার্টিকুলার মেমোরিকে আমি লক করলাম, একটা লক hardware এর মাধ্যমে এটা হয়ে থাকে। অ্যাকোয়ার লক করে যে এই কমান্ডটা সফটওয়্যারের মাধ্যমে আমরা দিতে পারি, লক করে, তারপর ক্রিটিক্যাল সেকশনে যায়, রিলিজ লক করে, তারপর রিমাইন্ডার সেকশনে যায়। তো এখানে অ্যাকোয়ার লকের মাধ্যমে যেটা বলতেছে আমি ক্রিটিক্যাল সেকশনে যাচ্ছি, এই এলাকায় আর কেউ যেতে পারবে না। তো যখন তার কাজ শেষ তখন লকটাকে সে আনলক করে দেয়, তার মানে পরে একজন যেতে পারে। তো এখানে আমাদের সাথে এখন ডিফারেন্স হলো আমরা একটা লক অ্যাকোয়ার করলাম, করার পরে ক্রিটিক্যাল সেকশনে ঢুকলাম, তারপরে আবার আনলক করে দিলাম। এই সময়ের মধ্যে আর কেউ এই অংশটুকুর কাজ করতে পারবে না। টেস্ট অ্যান্ড সেট ইনস্ট্রাকশন, এখানে হচ্ছে ডেফিনেশন হচ্ছে boolean test and set, boolean target, কোথায় টেস্ট করবে বা সেট করবে সেই ভ্যালুটা টার্গেট হবে। বুলিয়ান হচ্ছে R V equals to target, target equals to true এবং return R V. Test and set মানে ট্রু করে এটা রিটার্ন করলো। এক্সিকিউটেড অ্যাটমিক্যালি, এককভাবে এক্সিকিউট করে। Returns the original value of passed parameters, pass প্যারামিটারের অরিজিনাল ভ্যালুটা রিটার্ন করে। Set the new value of passed parameter to true, এখন এখানে ট্রুটাকে সেট করা হয়। Solution using test and set, shared boolean variable lock initialize to false.
সেট অ্যান্ড টেস্টের মাধ্যমে যেটা করা হয়, সলিউশন হচ্ছে do while set and test lock. এটা লকটা দেখতেছে করা হয়েছে কিনা, যদি লক থাকে do nothing, তারপর ক্রিটিক্যাল সেকশন ঢুকবে, লক ইকুয়ালস ফলস, তারপর রিমাইন্ডার সেকশন থাকবে। এইভাবে সিস্টেমে ইমপ্লিমেন্ট করা হয়ে থাকে। এটা একটা মেকানিজম, যে মেকানিজমের মাধ্যমে আমরা একটা জিনিসটাকে লক করতেছি যে আমি একটা এই প্যারামিটারটাকে আমরা অ্যাক্সেস করতেছি, আর কেউ যেন এখানে অ্যাক্সেস না করে, এটা এনশিওর করার জন্য। তো এই মেথডেও এই সলিউশনগুলো দেওয়া হয়ে থাকে। আরেকটা হচ্ছে কম্পেয়ার অ্যান্ড সোয়াপ ইনস্ট্রাকশন। এটা ডেফিনেশন হচ্ছে compare and swap, compare underscore and swap value expected new value. তার মানে এটার কারেন্ট ভ্যালু কি টেম্পোরারি, তারপর সোয়াপ করে ফেলে, এই ভ্যালুটাকে এক্সপেক্টেড ভ্যালুতে নিয়ে আসে, ভ্যালুতে নিয়ে আসে এক্সপেক্টেড ভ্যালু। যদি এটা ইকুয়াল হয় তাহলে value equals to new value, return temporary. তো এটা হচ্ছে কম্পেয়ার অ্যান্ড সোয়াপ, এটা কম্পেয়ার করে তারপরে সোয়াপ করে। Executed automa atomically, return the original value of pass parameter value, set the value, variable value, the value of the pass parameter new value, and only if value equals to expected যদি হয় তাহলেই কাজটা করে। That is the swap takes place only under this condition, এই কন্ডিশনে শুধু এই সোয়াপিংটা অ্যাক্টিভেট হয়। আরেকটা হচ্ছে solution using compare and swap, shared integer lock initialize to zero, solution do while compare and swap lock zero one not equals to zero, যদি not equal zero হয় do nothing, তারপর ক্রিটিক্যাল সেকশনে ঢুকবে লক জিরো রিমাইন্ডার হোয়াইল। তো এরকম বিভিন্ন মেথডে আমরা এই লকিংগুলো করতে পারি। এটা শুধু যে অপারেটিং সিস্টেমের জন্য শিখতেছি তা না, এটা আমাদের সফটওয়্যার ডেভেলপমেন্টের ক্ষেত্রে এই মেথডগুলোকে ইউজ করতে পারি, যেখানে আমাদের দেখা যাচ্ছে যে দুইজন লোক একসাথে কাজ করতে পারে, তো এটা আমরা কাজ করার জন্য আমরা এরকম মেকানিজম তৈরি করতে পারি যাতে কেউ এই ভ্যালুগুলো প্রডিউসার অ্যান্ড কনজিউমারের যে কনফ্লিক্টটা হচ্ছে, রেস কন্ডিশনটা হচ্ছে, রেস কন্ডিশনটা অ্যাভয়েড করতে পারি। আরেকটা আছে bounded waiting mutual exclusive with test and set. Test and সেটের মধ্যে বাউন্ডেড ওয়েটিংটা কীভাবে হবে? Do waiting of I equals to true, key equals to true, while waiting of I and key, এই দুটো যখন ট্রু হবে, key equals test and set lock, set test করবে যে এটা লক অবস্থায় আছে কিনা, যদি না থাকে তাহলে সেট করবে। কিতে দিল waiting of I equals to false, critical section হচ্ছে I equals to I plus one mod n, while j not equals to I and not waiting of I, যদি না হয় তখন জেতে সে একটা মোড বসাবে j plus one mod n, if j equals to I lock false, else waiting of I equals to false, তারপর হচ্ছে রিমেনিং সেকশন। তো এটা যেটা আমরা বাউন্ডেড ওয়েটিংয়ের মধ্যে যেটা করলাম, আমরা এটাকে লক করলাম, তারপর এটাকে আমাদের ভ্যালুগুলো ক্যালকুলেট করলাম, আবার লক ছেড়ে দিলাম। তো এইভাবে আমরা টেস্ট অ্যান্ড সেট ফাংশনের মাধ্যমে কাজটা করতে পারি। তারপরে ভিডিও দেখব মিউটেক্স লক কি। So thank you very much.